ঢাকা মহানগরী দক্ষিণ থানা এবং বিভাগসমূহের আন্তঃ থানা বিভাগের ক্রিকেট টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলা শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সংগঠক এবং সমাজসেবক জনাব কামাল হোসেন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যুব উন্নয়ন সংস্থার সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক, বিশিষ্ট সমাজসেবক, সংগঠক, শ্রদ্ধাভাজন জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের প্রোগ্রামের অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, সংগঠকবৃন্দ, আজকে যারা খেলায় অংশগ্রহণ করেছেন, আমাদের প্রায় 90টি থানা বিভাগ বিভিন্ন পর্যায়ে তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন, সে সমস্ত খেলোয়াড় এবং খেলার সাথে সম্পৃক্ত সংগঠক, আয়োজক, ব্যবস্থাপক যারা, থানা পর্যায়ের এবং বিভাগ পর্যায়ের সম্মানিত সংগঠক নেতৃবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, আমার একান্ত প্রাণপ্রিয় খেলোয়াড় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রধান অতিথি কথা বলবেন, আমাদের বিশেষ অতিথিবৃন্দ কথা বলেছেন, আমাদের সাবেক সচিব মাহবুবুল হক ভাই কথা বলবেন। আমি আপনাদের শুধু দু তিনটি কথা বলে আমার কথা শেষ করতে চাই। আজকে এখানে যে আয়োজন করা হয়েছে, আমি আশা করি যুব উন্নয়ন সংস্থার এই আয়োজনের ধারাবাহিকতা ভবিষ্যতে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আজকে যারা বিজয়ী হয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং যারা রানার্স আপ হয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতার শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আপনারা খেলেছেন বলে তো ওনারা চ্যাম্পিয়ন হয়েছে, আপনারা খেলার মাধ্যমে ওনাদেরকে আপনারা চ্যাম্পিয়ন করেছেন, সেই জন্য ভূমিকাটা যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের চেয়ে আপনাদের কোনো অংশ কম না। আমাদের বাংলাদেশের রাজনীতিতে যদি এটাকে স্বীকার করা হতো, তাহলে আমাদের ব্যাট দিয়ে আজকে আপনারা বল পিটিয়েছেন, আর বিগত 15 বছর এই ব্যাট দিয়ে বিরোধী দলকে পিটানো হয়েছে। আমাদের সংগঠন এসছে হিসেবে চাঁদাবাজির এখানে আশেপাশে আমি হিসেবে করে ডামি অন্তর্বর্তী অসংখ্য ক্রিকেট যে ক্রীড়া রাজনীতির মাঠে যেমন ক্রীড়াঙ্গনে ভূমিকা কারচুপি হয়েছে অথবা পিটানো হয়েছে মনে করে আমাকে খেলার এই 10 জন নিয়ে এসে তাদের উপরে ঝাঁপিয়ে বিকাশ। এখানে প্রতিযোগিতা, কিন্তু আমাদের রাজনীতিতে আমরা দেখি প্রতিযোগিতার পরিবর্তে প্রতিহিংসা এবং প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে অপরকে আধিপত্য বিস্তার করে শক্তি প্রয়োগ করে তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। আমি আশা এই যে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা এখান থেকে আমরা গ্রহণ করব, সেটা যদি আমরা ধারণ করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি খেলার মাঠের আজকের যে সুন্দর শৃঙ্খলা, এখান থেকে যেমন আমরা বিনোদন নিচ্ছি, এখান থেকে যেন আমরা প্রতিভার বিকাশ করছি। আজকে এখানে ম্যান অফ the match হবে, এখানে ম্যান অফ the series হবে, এখানে এক পক্ষ চ্যাম্পিয়ন হয়েছে, আর এক পক্ষ রানার্স আপ হচ্ছে। আরও অন্যান্য যে আমাদের প্রায় 90টা থানা বিভাগ যারা অংশগ্রহণ করেছে, তারা তো এই কথা কেউ বলে নাই যে ভাই ভবিষ্যতে আর এই খেলা আমরা যদি আমাকে জিততে না দেওয়া হয় তাহলে এই খেলা আমরা অনুষ্ঠিত হতে দেব না। অথচ বিগত 16 বছরে কোনো খেলা নেই, কোনো প্লেয়ার নেই, কোনো দল নেই, কিছুই নেই। শুধু আমরা মাইকে শুনতাম খেলা হবে, শুধু খেলা হবে কথা শুনেছি, কিন্তু কোনো খেলা ছিল না। আবার আমাদের শিক্ষার্থী তরুণরা যখন রাস্তায় নেমেছে তখন আবার এই খেলোয়াড় কাউকেই খুঁজে পাওয়া যায় নাই। এই খেলোয়াড়দের এখন আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই সমস্ত ডামি খেলোয়াড় এখন সরে গেছে, আসল খেলোয়াড় আমাদের মাঠ দখল করেছে। এই আসল খেলোয়াড়রাই বাংলাদেশ গড়ে তুলবে। ওই ডামি খেলোয়াড়দের নেতারা যারা এই মাইকে এসে বলতো খেলা হবে, আমি শুনতাম যে তাদেরকে ধরে রাখার জন্য দুই তিনজন ডানে বামে পিছে দাঁড় করে রাখতেন, নাহলে নিজেই পড়ে যেত। এই সমস্ত কৃত্রিম কথা বলে বাংলাদেশটাই একটা কৃত্রিম রাষ্ট্রে পরিণত করেছে, একটা অঙ্গরাজ্যে পরিণত করেছে, এটাকে একটা সেবাদাস রাষ্ট্রে পরিণত করেছে। আমরা ভবিষ্যতে আমাদের এই মাতৃভূমি বাংলাদেশকে মাথা উঁচু করে আজকে আপনারা যেমন শিরদাঁড়া, আপনাদের পা, আপনাদের প্রতিভা, আপনাদের শক্তি বিকশিত করে এখানে একটা বিনোদন এবং ঐক্য করে তুলেছেন, টিম স্পিরিট তৈরি করেছেন। আমরা গোটা বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে জাতীয় ঐক্য টিম স্পিরিট তৈরি করে আমরা ওরকম খেলা হবে চিৎকার করে না, বাস্তবিক গোটা পৃথিবীর মাঝে আমাদের বাংলাদেশকে আমরা মাথা উঁচু করে দাঁড় করাবো ইনশাআল্লাহ। সেটা যদি আজকে এখান থেকে আমরা ধারণ করতে পারি, তাহলে এই খেলাই হবে যেটা আপনারা স্লোগান দিয়েছেন যে আমাদের আমাদের এই খেলা, আমাদের এই সংস্কৃতি, এটা হবে রাষ্ট্র বিনির্মাণের একটা কাঠামো, এটা হবে একটা ভিত্তি। আসুন সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও যারা খেলায় একদম শুরু থেকে এখন পর্যন্ত অংশগ্রহণ করে ধৈর্য ধরেছেন, প্রতিভা বিকাশ করেছেন, বিকশিত করতে অপরকে সাহস দিয়েছেন, উৎসাহিত অনুপ্রাণিত করেছেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভবিষ্যতে আপনাদের এই খেলা চলমান থাকবে। আমাদের শ্রদ্ধেয় প্রধান পৃষ্ঠপোষক জনাব নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের পক্ষ থেকে, আমাদের প্রিয় কামাল হোসেন ভাইয়ের পক্ষ থেকে, আমাদের শ্রদ্ধেয় সংগঠক যারা এখানে এসেছেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনারা যে কোনো উদ্যোগ গ্রহণ করবেন, আমাদের এই যুব উন্নয়ন সংস্থার পক্ষ থেকে শ্রদ্ধেয় প্রধান পৃষ্ঠপোষক সব ধরনের সহযোগিতা আপনাদের নিয়ে আমরা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার